পিঁয়াজ লে লো, পিঁয়াজ লে লো।
ঠিক আছে, আমি সুপ্রিমা জেনারেশন my channel Chotto Chele। আমি ভাই বাড়িতে বলে দিয়েছি বিয়ে করতে হলে আমি পিঁয়াজ ওয়ালার মেয়েকেই বিয়ে করবো, নাহলে বিয়ে করবো না। সো যাই হোক, সেরকমই একটা মেয়েকে আমি একটা পাত্রী পেয়েছিলাম যার বাবার পেঁয়াজের ব্যবসা, তাকে আমি একটা prank call করেছিলাম। হ্যালো, হ্যাঁ পায়েল বলছো?
হ্যালো। হ্যাঁ, কে?
এই তোমার বাবার পেঁয়াজের দোকান গো।
হ্যাঁ, কেন?
আমার না তোমাকে ভীষণ ভালো লাগে,
মানে?
মানে আমি তোমাকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছি। মানে যেহেতু তোমার বাবার পেঁয়াজের ব্যবসা, এখন 150 টাকা কিলো পেঁয়াজ, আমি তোমাকে ভালোবাসতে চাই, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে চাই, তোমাকে আমি ছাড়তে চাই না।
পরিচয়টা কোথায় পেলেন? আরে আপনি কে, নাম্বার কোথায় পেলেন?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই যে তোমার বাবার পেঁয়াজের ব্যবসা, পেঁয়াজ এখন মার্কেটে 150 টাকা করে কিলো চলছে, আর আমি তোমাকে ভীষণ ভালোবেসে ফেলেছি গো।
কি আলতু ফালতু কথা কেন বলছেন? পরিচয়টা দিন আগে, আপনি কে?
এটা তোমার আলতু ফালতু মনে হচ্ছে, বিশ্বাস করো। পেঁয়াজ 150 টাকা, আমাদের ঘরে পেঁয়াজ নেই। আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমায় বিয়ে করলে আমি আমার সারা ঘরে পেঁয়াজ থাকবে, একটা বাড়িতে একটা পেঁয়াজের গোডাউন হয়ে যাবে।
আমার নাম্বারটা কোথায় পেলেন সেটা আগে বলুন।
হ্যাঁ,
আমার নাম্বারটা কোথায় পেলেন আপনি?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই যে তোমার বাবার পেঁয়াজের ব্যবসা মানে আমি তোমাকে ভালোবাসি।
ধুর বাল, কখন থেকে বলছি নাম্বার কোথায় পেলেন, বলছেন এটা ওটা খালি বলে যাচ্ছে।
এরকম কেন বলছো বলো? কিছুদিন পর তো আমাদের বিয়ে হতে চলে, আমি আমার মাকেও বলে দিয়েছি তোমার আমার বিয়ের কথা।
আরে আমি আপনাকে চিনি না, জানি না, আপনার বাড়ি কোথায় কিছু জানি না আমি। আপনি বিয়ে কথা তুলে ফেললেন।
দেখেন, আমি আমার মাকে এটাই বলেছি, মা পায়েল নামে একটা মেয়ে আছে যাকে আমার আগে একদম পছন্দ হতো না, রাস্তা দিয়ে যখন যেত, কিন্তু হঠাৎ দেখলাম যে ওর বাবার পেঁয়াজের ব্যবসা, আর এখন পেঁয়াজের দাম 150 টাকা কিলো, আমি তাকে ভালোবেসে ফেলেছি আর তাকে আমি বিয়ে করতে চাই।
ধুর, আবাল চোদার মতো বকে যাচ্ছে। কে আপনি, নাম্বার কোথায় পেলেন সেটা বলুন।
সেটা বড় কথা নয়। I love you, please Payel, আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করো। আমি তোমাকে পেঁয়াজ দিয়ে প্রপোজ করবো। আমার গলায় জানো এখন পেঁয়াজের মালা ঝুলছে।
আপনি আমার নাম্বারটা কোথায় পেয়েছেন বলবেন, গালাগাল খাওয়ার আগে বলুন।
2 কিলো পেঁয়াজ খেয়েছিলাম, পেঁয়াজের সাথে ফ্রি দিয়েছে।
ওই পেঁয়াজ না তোর পেছনে ভরে দেবো, বাল একটা।
সে ভরে দাও, 150 টাকা কিলো দেবে তো? ও পায়েল, এই তুমি ফোনটা কেন কেটে দিচ্ছ?
আরে আপনি কি, আপনার পরিচয়টা তো দেবেন আপনি।
আমি তোমার বর, আর
আপনার বর আমি চিনি না আমার বরকে, আন্দাজে আপনি আমার বর হয়ে গেলেন।
আমি তোমার বাবার জামাই। তোমার বাবার পেঁয়াজের ব্যবসা আমি সামলাবো,
এ তুই বলবি তুই কে? এই ভালোভাবে বলছি, তুই কি বলবি তুই কে?
সেটা বড় কথা না, বিশ্বাস করো। বেশি কিচ্ছু লাগবে না। আমার বিয়ের সময় লোকজন কি চায়, খাট ফাট ওইসব চায় তো, আমার কিচ্ছু লাগবে না, বাস 50 বস্তা পেঁয়াজ আর ওই সাথে,
তোর 50 বস্তা পেঁয়াজ না তোর পেছনে ঢুকিয়ে তুই বসে থাক, ঠিক আছে? বাল একটা নাম্বার কোথায় পেয়েছিস সেটা বল আগে।
হ্যাঁ তাও চলবে, কিন্তু আমার পেঁয়াজ চাই। আমি তোমাকে ভীষণ ভালোবাসি পায়েল।
নাম্বারটা তুই কোথায় পেয়েছিস সেটা বল।
আমি খুব ভালোবাসি তোমাকে, বিশ্বাস করো, ট্রাস্ট মি বেবি।
তোকে আমি চিনি না। এ বেবি কাকে বলছিস তুই?
ও পিঁয়াজ, পিঁয়াজ কে?
ফালতু কথা বলবি না, কে তুই বল আগে।
আচ্ছা এই যে 150 টাকা করে পিঁয়াজ বেচছে তোমার বাবা, ঠিক আছে, এত টাকা কি খাবে? আমি তো,
সেটা তোকে দেখতে হবে না।
আমি খাবো তো এত টাকা।
শোন, ভদ্রভাবে বলছি, যদি গালাগাল খেতে না চাস তুই কিন্তু ফোনটা রাখ, কিন্তু বলে দিচ্ছি।
বিয়ে করবে? আর পিঁয়াজ দাও 2 কিলো, চলে যাবো।
তুই কে রে ভাই? কি হচ্ছে এটা?
আমার দু কিলো 2 কিলো 2 কিলো পিঁয়াজ দাও, আমি চলে যাচ্ছি তোমাকে ছেড়ে, দূরে চলে যাবো।
এরকম ছ্যাঁচড়ামো মারছিস কেন?
তো তোমাকে ছেড়ে কেন? আমি পৃথিবী ছেড়ে চলে যাবো। তুমি আমাকে 2 কিলো, 2 কিলো না, পৃথিবী ছেড়ে ছাড়তে গেলে তোমাকে আমার 50 কিলো পিঁয়াজ দিতে হবে। 50 কিলো পিঁয়াজ দাও, আমি পৃথিবী ছেড়ে চলে যাবো।
ফালতু কথা বলিস না, নাম্বারটা কোথায় পেয়েছিস বল।
আমি আমার পিঁয়াজ কিনে পেয়েছি।
পেঁয়াজ কিনে তুই আমার নাম্বার পেয়েছিস, যা ওই পেঁয়াজের দোকানে যার কাছ থেকে নিয়েছিস সেই মেয়েদের দেখা কোনো মেয়ে আছে নাকি, যা কর যা।
তুমি আমি পেঁয়াজের, তুমি আমি, শোনো না শোনো না, আমরা বিয়ের পর দুজন মিলে একটা পেঁয়াজির দোকান খুলবো, আর যার উপরে নাম থেকে লেখা থাকবে গাঁড় পেঁয়াজি পেঁয়াজি।
হ্যাঁ,
আমাকে বিয়ে করো না, আমাকে বিয়ে করো না, ও পাই, আমরা দুজন পেঁয়াজ নিয়ে সংসার করব। আমাদের আলমারিতে পেঁয়াজ থাকবে, বিছানায় পেঁয়াজ থাকবে, খাটে পেঁয়াজ থাকবে, রাস্তায় পেঁয়াজ। আমি বাড়িতে দুখানা ডিম কিনেছি, পেঁয়াজ কেনার পয়সা নেই, তোমার বাবার থেকে আমি দুটো পেঁয়াজ নিতে চাই, প্লিজ।
তুই কিসের জন্য এত ই করছিস বলতো, ভালো লাগছে না।
তো তোমাকে আমায় বিয়ে করতেই হবে, কারণ তোমার বাবার পেঁয়াজের দোকান, কারণ তোমার বাবার পেঁয়াজের দোকান, তোমাকে আমায় বিয়ে করতেই হবে।
আমি তোকে বিয়ে করব না।
প্লিজ প্লিজ প্লিজ, আমাকে বিয়ে করতেই হবে। দুটো পেঁয়াজ দাও, বেশি কিচ্ছু না। হ্যালো,
সুপ্রিয়দা,
না কে?
সত্যি কথা বলো, তুমি সুপ্রিয়দা না?
না তো, আমার না, আমার পেঁয়াজ লাগবে প্লিজ।
ছোট্ট ছেলে তুমি, সত্যি কথা বলো, এটা তুমিই তো?
না,
আমি তোমার গলা ভালো করে চিনি, তুমি এইভাবে কথা বলো, সত্যি কথা বলো দাদা।
আমার পেঁয়াজ লাগবে 50 কিলো।
দাদা তুমি আমাকে ফোন করেছো, আমি ভাবতেই পারছি না দাদা, আমি তোমার খুব বড় ফ্যান দাদা। ও দাদা, আমার বিশ্বাসই হচ্ছে না, আমি তো ভাবতেই পারছি না, আমি কত উল্টো পাল্টা দাদা বলেছি দাদা, সরি।
আরে তো হবে না,
না, তুমি আমাকে ফোন করলে।
আরো খারাপ। কেমন আছো?
হ্যাঁ দাদা ভালো আছি, তুমি কেমন আছো?
এই একদম বিন্দাস চলছে, সব ঠিকঠাক তো?
হ্যাঁ দাদা সব ভালো আছে, তুমি ভালো আছো?
একদম। পেঁয়াজ পাবো কি আমি তাহলে?
হ্যাঁ দাদা, আমি বাবাকে বলে পাঠিয়ে দেবো।
বেশি কিছু না তাহলে?
আরে জানো না, এরকম পেঁয়াজের ব্যবসা মানে প্রচুর মানে শুনতে হচ্ছে, মাথা এমনি গরম রয়ে হয়েছে। আর দাদা উল্টো পাল্টা বলে ফেলেছি দাদা, সরি সরি।
আরে না না, ঠিক আছে, প্রবলেম নেই। তা আমার বাড়িতে কবে পেঁয়াজ আসছে, মানে 50 কিলো মতো?
আচ্ছা তুমি বলো, আমি পাঠিয়ে দেবো দাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি রাখছি, আমি পরে ফোন করবো, ওকে? হুম হুম, টাটা।
আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থেকো।
হুম, বাই বাই। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।